হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আমি আবারও একটি মাছের অন্যতম পদ নিয়ে আপনার সামনে চলে এসেছি, আর এটি হলো পেঁয়াজকলি গাজর দিয়ে রুই মাছের ঝোল। তো ভীষণই ভালো লাগে, গরম ভাতে তো অসাধারণ লাগে। তো আশা করছি আপনি এটা অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধু, পেঁয়াজকলি গাজর দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটি কিভাবে করছি দেখে নিন। প্রথমে এখানে আমি ছয় পিস তিনটে পেটি তিনটে গাদার রুই মাছ নিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এবার এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেটের জন্য এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ লেবুর রস। লেবুর রস দিলে মাছের আষ্টে গন্ধ চলে যায়, তো লেবুর রস ছাড়া এখানে একটুখানি ভিনিগারও দিতে পারেন। তো ভালোভাবে এবারে এই মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব, তাহলে লবণটা সুন্দরভাবে মাছের মধ্যে চলে যাবে। এবার চলুন একটা বাটনা করে নিই। বেশি উপকরণ লাগবে না, অল্পতেই হয়ে যাবে। এখানে একটা রসুনের কিছু কোয়া, চারটে শুকনো লঙ্কা, এক চামচ জিরে, একটা টমেটো আর এক ইঞ্চি আদা টুকরো দিয়ে একটুখানি জল দিয়ে এর একটা মসৃণ পেস্ট আমি এখানে তৈরি করে নিচ্ছি। দেখুন বেশ লাল দেখতে হয়েছে টমেটো আর লাল শুকনো লঙ্কা দেওয়ার জন্য। এবার এখানে ছটা পেঁয়াজ কলি আর দুটো গাজরকে এরকম করে কেটে নিয়েছি। এখন হাই ফ্লেম করে কড়াইকে ভালো করে তাতিয়ে নিয়ে তার মধ্যে চার চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে ভালো করে গরম করার জন্য মাছ লাগবে না কড়াইতে, সুন্দর ভাজা হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে কড়াইতে মাছ লেগে যায়, কারণ তখন ভালোভাবে তাতানো হয় না। তো কড়াইকে আর যে তেলটা দেওয়া হবে কড়াইয়ের মধ্যে সেই তেলটাকে ভীষণ ভালোভাবে তাতিয়ে নিয়ে তবে মাছ ছাড়লে দেখবেন সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমি এরকম বেশ সোনালি করে ভেজে মাছগুলোকে এখন অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো অবশ্যই মাছ ভাজার সময় খেয়াল রাখবেন যে কড়াই আর তেলটা যেন সুন্দরভাবে তেতে থাকে। তো সুন্দর এরকম রং করে মাছগুলোকে ভেজে নিতে পারবেন। এখন ওই মাছ ভাজা তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। বেশ কিছুটা ভাজা হয়ে এলে এখন কেটে রাখা পেঁয়াজ কলি আর গাজর দিয়ে একটুখানি নেড়ে এর মধ্যে এক চা চামচ হলুদ আর এক চামচ মতো লবণ দিয়ে দেব। এবার দিয়ে এবার ঢাকা দিয়ে ভালো করে পেঁয়াজ কলি আর এই যে গাজর, গাজরগুলোকে ভালো করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিতে হবে, আর ভাজাতেই প্রায় কুক হয়ে যাবে গাজর আর পেঁয়াজকলি। সুন্দরভাবে এরকমভাবে দেখবেন যখন পেঁয়াজকলির গাটা বেশ শুকনো শুকনো মানে খোসা খোসা একটু উঠা ওঠা এই যে দেখতে পাচ্ছেন এরকম হবে, তখন ওই যে বাটনাটা করে রেখেছিলাম ওই বাটনাটা এর মধ্যে দিয়ে দিতে হবে।
বাটনাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আরও হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালোভাবে যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ যাচ্ছে আর তেল ছাড়া হচ্ছে ততক্ষণই মশলা ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এবার যে পাত্রে আমি মশলা করেছিলাম সেই পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে হাফ কাপ মতো দিয়ে এবার এর মধ্যে ঢেলে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বেশ ভালো মতো ফোট ধরলে তবে ভেজে রাখা মাছগুলোকে আমি দিচ্ছি। ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরেই মাছগুলো দেবেন। এবারে ভালো করে মাছগুলোকে এই ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। সুন্দরভাবে ডুবিয়ে আরও এক মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। এক মিনিট ফোটানোর পরে আমি এখানে এক চামচ মতো হাতের মধ্যে মচলিয়ে নিয়ে এক চামচ কাসুরি মেথি দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশানোর পরে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে একটুখানি নামাবার আগে ঢেকে রেখে দিলেই সুন্দরভাবে গন্ধটা মাছের মধ্যে প্রবেশ করে যায়। তো সুন্দরভাবে রেডি আমার পেঁয়াজকলি গাজর দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। তো বন্ধু, এইভাবেই বানান, খান, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।